হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট একটা ভিডিওর মাধ্যমে আমাদের এই লাক্সারি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, নতুন আসছে, জাস্ট ওয়াও ওয়াও। এগুলো হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, ফুল বডিতে থাকবে অনেক সুন্দর কাজ। এটা হচ্ছে নেকের পোর্শন, এমব্রয়ডারি থাকবে, রেশমি সুতা আর হচ্ছে সিকোয়েন্সের থাকবে। আর এটি হচ্ছে নিচে দামানের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক। আর শিফন একদম লাইট ওয়েট থাকবে, fabric quality hundred percent best থাকবে সব সময়ের মতো। আর প্রাইসও একদম সুইটেবল। যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা পেজের ইনবক্সে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ফেসবুক পেজ কি Shilpi's Unique Gallery. আচ্ছা, এখন চলে যাই দোপাট্টা। দোপাট্টাটা দেখেন তো, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর আসছে। এটা হচ্ছে পাড়টা থাকবে একদম চওড়া কাজ, ফুল বডিতে থাকবে এই সুন্দর কাজ। এগুলো কাজগুলো হচ্ছে রেশমি সুতা, সাথে থাকবে একদম সিকোয়েন্সের অনেক স্মুথ কাজ। হ্যাঁ, জাস্ট ওয়াও একটা কালেকশন আসছে, নতুন আসছে। ভালো লাগা মাত্রই স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজের ইনবক্স বা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে দিবেন। আর এটার প্যান্টের কাপড় থাকবে স্যান্টনের, আর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। ভালো লাগা মাত্রই অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। Okay, thank you.